এই তো বৃষ্টি কাদার দিন আইয়া পড়ছে। আপনারা কে কে বৃষ্টি কাদা পছন্দ করেন একটু কমেন্টে জানাই দিন তো। আমার বেশি বৃষ্টি কাদা তো একেবারেই ভাল লাগে না, কারণ বৃষ্টি কাদার মধ্যে আড়ন যায় না। এই বৃষ্টির মধ্যে চারিপাশে কাদা, মানে কাদা মাটির কারণে একেবারে আড়ন যায় না। আর যদি হুকনার দিন আয় হেলে তো চারিপাশে আইট্টা চইল্লা কাম কাজ করন যায়। বাইরে অনেক কাম কাজ থাকে হুকনার দিনে, আর বৃষ্টির দিনে তো বাইরে কোনো কাম থাকে না। হাঙ্গু দিন ঘরে বইয়া থাও, খালি ঘরে বইয়া রান্ধো আর খাও। আর যদি ঘরে বইয়া কোনো কাম করা যায় হেলে তো করি। তো কি আর করমু, আর ভাল লাগে না। চারিপাশে দেখেন শুধু পানি আর পানি। আর এই পানির কারণে হইতেছে গিয়া সাপ, এই সাপের আনাগোনা অনেক বাইরে গেছে। এখন যেহেতু চারিপাশে পানি থই থই করে, এর লিগে আর কি সাপ কোনো জায়গায় থাকা মানে থাকতে পারে না দেখে ডাইরেক্ট ঘরে উঠে যাইতেছে। মানে পরশু দিন রাইতে আমগো ঘরের উপরে মানে খাটের উপরে একটা সাপ পাওয়া গেছে। কারণ এখন বৃষ্টির কারণে চারিপাশে পানি, এর লিগে একেবারে সাপগুলো সোজা ঘরে ঢুকে যায়। তো এই তো কি আর করবো, ঘরে বইয়ে তো কোনো কাম কাজ নেই। হের লেগে একটা কাইত্তা খাতা লইছিলাম যে ঘরে বইয়ে বইয়ে আর কি করবো, একটা খাতা লই। তো দুইজনে একটা খাতা লইছিলাম, তো খাতাটা প্রায় অর্ধেক শেষ। তো বৃষ্টির দিনে বাইরে কোনো কাম থাকে না, এর লেগে ঘরে বইয়া বইয়া এখন যেই দুয়ারে যাইবেন সেই দুয়ারে যাইয়ে দেখবেন যে সবাই বিকালবেলা বইয়ে বইয়ে খাতা সিলাইতেছে। তো আমরা যারা গ্রামে থাকি হ্যাঁ তো বিকালবেলা কোনো কাম নাই, এখন বইয়ে বইয়ে খালি খাতা সিলাও আর রান্ধো আর খাও। এই তো। আর আপনাকে ক্যার ক্যার এই বৃষ্টির দিনগুলো ভাল লাগে অবশ্যই জানিয়ে দিন কমেন্টে, আমার তো একেবারে ভাল লাগে না। তো এই যে আরেকটা কথা, মানে এই বৃষ্টির কারণে মানে সব জায়গায় মানে সাপের আনাগোনা অনেক বেশি পরিমাণে বাইরে গেছে। কারণ দেখলেন তো চারপাশে হইতেছে গিয়া পানিতে থই থই করতেছে। তো এই পানি থাকার কারণে সাপ যে কোনো জায়গায় থাকবো ওইটা থাকতে পারে না, এই জন্য আর কি হুকনা জায়গা বিশ্রাইতেছে, এই কারণে আর কি মানে ডাইরেক্ট ঘরে উঠে যেতেছে। তো পরশুদিন আমগো খাটের উপরে একটা সাপ পাইছি। তো এই তো খাতা খাতা শিলানোর পর বিকাল দিক দিয়ে নামছিলাম যে দেখি হাঁস কয়টা কী করে। তো হাঁস কয়টার কিছু আদার খাওয়ামু, খাওয়াইয়া এখন খোপে ভরমু। তো দেখেন হাঁস কয়টা আমারে দেখেই লগে লগে দৌড় দিছে। তো এই হাঁস কয়টারে এখন লইয়ে যাবো দোকানে, কারণ এই হাঁস আমার পোলা দুইটাও যেমন সারাদিন দোকানে থাকে, এই হাঁসও সারাদিন শুধু দোকানের সামনে ঘুরে ঘুরঘুর করে। কেন দোকানের সামনে ঘুরঘুর করে? কারণ আমার জামাইও হ্যাঁ কী করে, ওই যে মুড়ি টুড়ি থাকলে ওই হাঁসেরে দেয়, লেগে সারাদিন হাঁসগুলো হয়েছে গিয়ে দোকানের সামনে ঘুরঘুর করে। আর আমারে দেখলে ছুটে ছুটে মানে খালি দৌড়ায় আমার পিছে পিছে। তো এই তো এই হাঁসগুলোর আদার খাওয়ামু, খাওয়াই টাওয়াই এখন বিকালবেলা খোপে ভরমু, তারপর আর কোনো কাম নাই।